হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম হচ্ছে মিরপুরের ভাইরাল বশির মামার ফুচকা এবং Belpuri খাওয়ার জন্য। এখানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণের ক্রাউড, আর ক্রাউডটা হচ্ছে শুধুমাত্র ওনাদের এই ফুচকা এবং Belpuri খাওয়ার জন্য। কি আছে এই ফুচকা আর বেলপুরিতে এবং খাবারটা টেস্ট কেমন, প্রাইস কেমন, সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। তোমরা ভিডিও না স্কিপ করে ফুল ভিডিও দেখতে থাকো। Let's go. তো গাইস, এখানে এতটাই ভিড় যে এখানে বসার মতো কোনো জায়গাই নেই। আপনারা যদি আসেন তাহলে আপনারা বিকাল দিকে আসার চেষ্টা করবেন। ক্যামেরার সামনে যাকে এখন দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে সেই বশির মামা এবং এই দোকানের ওনার। ওনাদের এখানে প্রতিদিন প্রায় 1000 প্লেটের মতো হচ্ছে ফুচকা এবং Belpuri বিক্রি হয়। ওনাদের এই ফুচকা এবং বেলপুরিটা এতটাই ফেমাস। আর হ্যাঁ, ফুচকা বেলপুরির পাশে কিন্তু ওনাদের একটা নতুন আইটেম লঞ্চ হচ্ছে, আর সেটা হচ্ছে পানিপুরি। ওনাদের এখানে এতটাই ক্রাউড ছিল যে আমরা ওনাদের দোকানের ভিতর বসার জায়গা পাইনি, বাইরেও পাইনি এবং আমাদেরকে বসতে হয়েছে হচ্ছে অন্য আরেকটা ফুড কার্ট। আশা করি বুঝতে পারছেন এখানে কতটা পরিমাণে ক্রাউড থাকলে এরকমটা হয়। ওনাদের এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মিষ্টি টক এবং ঝাল টক। ওনাদের দুইটা টক অনেক দেখতে অনেক লোভনীয় লাগছিল। ওনাদের এই জায়গার এক্সাক্ট লোকেশনটা হচ্ছে Mirpur 2 লাভ রোড 3 রাস্তা মোড়ের একটু সামনে। দেন আমরা ওনাদের খাবারগুলো অর্ডার দিয়ে দিই। এখান থেকে আমরা অর্ডার করে হচ্ছে ওনাদের ফেমাস Belpuri এবং ওনাদের ফুচকা। ফুচকা এবং বেলপুরির প্রাইস একদমই সেম, সেটা হচ্ছে 30 টাকা। ফুচকা এবং বেলপুরির উপরে সালাদ হিসেবে ওনারা দিয়েছিল হচ্ছে এক টুকরা লেবু এবং পেঁয়াজ শসা মিক্স করা একটা সালাদ। ওনাদের বেলপুরিটা থেকে টাটকা লেবুর একটা স্ট্রং ঘ্রাণ আসছিল, যেটা আমার খুবই ভালো লেগেছে। অন্যান্য জায়গার ফুচকাতে যেমন বাসি বাসি একটা স্মেল থাকে, এখানে কিন্তু সেরকম না। এখানে খাবারগুলো একদম ফ্রেশ এবং হাইজিনিক মেনটেন করে ওনাদের খাবারগুলো তৈরি করে। এখানে আপনার 10 থেকে 15 পিসের মতো হচ্ছে বেলপুরির পিস পেয়ে যাবেন। আর ওনাদের ফুচকা এবং বেলপুরির টেস্ট মাশাআল্লাহ আমার খুবই ভালো লেগেছে। আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ডেড করব, আপনারা যদি মিরপুরের আশেপাশে হয়ে থাকেন। আসলে কি ফুচকার ঘুম নেই এবং ফুচকাটা যদি টাটকা থাকে, সব জায়গার ফুচকা Belpuri ভালো লাগবে। তো গাইজ, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি সবকিছু বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে বোঝাতে পারছি। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তোমরা যদি আমার ব্লগে নতুন হয়ে থাকো এবং ফেসবুক থেকে দেখে থাকলে উপরে থাকা ফলো বাটন ক্লিক করে বেল আইকনটি অন করে দাও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো নিচে থাকা রেড বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।